আমার বাসায় যতগুলো মেয়ে খরগোশ রয়েছে তার মধ্যে সবচেয়ে পাজি, সবচেয়ে দুষ্টু আর আমার পছন্দের সেরা খরগোশ হলো ক্যাডার। সে এতটাই পাজি যে বাকি সবগুলো মেয়ে খরগোশকে ধরে ধরে মারে। সুযোগ পেলে লিডার আর কেহেরমানের মতো দুর্ধর্ষ খরগোশগুলোকেও মারতে থাকে। গ্রো লাইফের আজকের এপিসোডে থাকছে ক্যাডার খরগোশের এমন কিছু দুষ্টুমি আচরণ যেগুলো দেখলে আপনি ওর ফ্যান হয়ে যাবেন। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো ওর নামকরণ। এই খরগোশটার নাম কিভাবে ক্যাডার হলো জানতে যেতে হবে আজ থেকে দশ মাস পেছনে। এটা দুই হাজার একুশ সালের মার্চ মাসে ধারণ করা ভিডিও। এখানে যে পিচ্চি খরগোশটাকে আপনি দেখছেন এটাই হলো আমাদের ক্যাডার। ছোটবেলা থেকেই খুব দুষ্টু হওয়ার কারণে ওর লেজের উপর আমরা রং করে দিয়েছিলাম। সবসময়ই সে খুবই সাহসী ছিল। দেখুন দুইটা ঘুঘু পাখি আমাদের ছাদের উপর ঘুরে ঘুরে খাবার খাচ্ছিল। এই পিচ্চি ক্যাডারটার ওদেরকে পছন্দ হয়নি। এই বয়সেই দেখুন কি ধাওয়াটাই না দিল। ঘুঘু পাখিগুলো ওর থেকে আকৃতিতে কত বড় এটা কিন্তু চিন্তা করছে না, এক ধাওয়াতেই পাখিগুলোকে তাড়িয়ে দিয়েছে। এমন দুর্ধর্ষ আচরণের জন্যই ওকে ছোটবেলা থেকেই আমরা ক্যাডার বলে ডাকতাম। এবারে এই ভিডিওটাতে দেখুন, এটাও আজ থেকে দশ মাস আগের ভিডিও। এখানে শুয়ে থাকা হ্যাংলা পাতলা যে খরগোশটাকে আপনি দেখছেন ও হচ্ছে আমাদের কেহেরমান, মানে ক্যাডারের বাবা। এ সময় বয়স কম হওয়ার কারণে কেহেরমানকে অনেক শুকনা আর হ্যাংলা পাতলা দেখাচ্ছে। ছোটবেলা থেকেই কেহেরমান ক্যাডারকে খুব আদর করত। আমি ক্যাডারকে কেহেরমানের ঘাড়ে তুলে দিয়েছি। কেহেরমান এই বাচ্চাটাকে মানে ক্যাডারকে বিশেষ করে ছোটবেলা থেকেই খুবই পছন্দ করত। সামনে দিয়ে এরকম শুয়ে থাকতো আর পাহারা দিত। বাবা আর মেয়ের মধ্যে খুবই ভালোবাসা ছিল। কেহেরমানের বংশধর এ পর্যন্ত ছাব্বিশ জন হয়েছে, কিন্তু ক্যাডার ছাড়া কাউকেই কেহেরমান এত বেশি পছন্দ করত না। ওকে যতই ডিস্টার্ব করুক কখনোই রিয়াক্ট করতো না। দেখুন কেহেরমান তার থুতা দিয়ে ঘষা দিয়ে বোঝাচ্ছে এই বাচ্চাটা ওর। ছেলে খরগোশগুলো আসলে তার বাচ্চাদেরকে চিনতে পারে। দুইজনকে পাশাপাশি খুব সুন্দর মানিয়েছে।
এবার আসি বর্তমানে। বর্তমানে দুই হাজার বাইশের জানুয়ারি। ক্যাডার এখন আটটা বাচ্চার মা। ওর আগের বারের চারটা বাচ্চা অলরেডি বড় হয়ে গেছে। ওদের বয়স এখন আড়াই মাস। নতুন করে আজ থেকে দশ দিন আগে সে আবার বাচ্চা দিয়েছে, কিন্তু এখনও সে দুষ্টুমি বাদরামি একেবারেই ছাড়েনি। আমি আসলে মেয়ে খরগোশগুলোকে ছাদে বারান্দার মধ্যে বেড়া দিয়ে এই জায়গাটার মধ্যে রাখি, আর কোনো মেয়ে খরগোশই বাইরে বের হওয়ার চেষ্টা করে না, কিন্তু শুধুমাত্র এই ক্যাডারই ফাঁক ফোকর দিয়ে বারবার বেরিয়ে যায়। ওর বদ্ধ পরিবেশ একেবারেই পছন্দ না, খাঁচায়ও থাকতে চায় না, সব সময় স্বাধীন থাকতে চায়। আবার এই ক্যাডারই একমাত্র খরগোশ যে নিজে নিজেই খাঁচা খুলে বের হতে পারে। আমার কেহেরমান, লিডার কিংবা ভিলেনদের মতো খরগোশরাও এত এক্সপার্ট নয়। ক্যাডার খরগোশের এমন স্বাধীনচেতা স্বভাব, বুক ভরা সাহস আর দুর্ধর্ষ স্বভাবের জন্যই ওকে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আপনার কাছে ক্যাডারকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর তার চরিত্রের সাথে নামের মিল আছে কিনা এটাও কমেন্টে বলবেন। পরবর্তীতে ক্যাডার, লিডার, কেহেরমান আর ভিলেনদের মতো দুষ্টু মিষ্টি খরগোশের মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা সবসময় এই ধরনের ভিডিও আপলোড করতে থাকি।